সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের খেলাটি হবে সম্পূর্ণ নতুন একটি খেলা। এই খেলাটি হচ্ছে নীলা এবং রাখি। নীলা এবং রাখি। নীলা কান্দে উঠবে মন্দিরাকে এবং রাখি উঠাবে জুইকে। নীলা এবং রাখি, মন্দিরা এবং জুই। তো যাই হোক, কে কত সময় কাঁধে করে রাখতে পারে আজকে হবে সেই কঠিন চ্যালেঞ্জ। চারজন বান্টি গ্রুপের অন্যতম চারজন সদস্য। প্রিয় দর্শক, এই খেলাটি অনেক দর্শক চেয়েছে, যার জন্য আজকে এই খেলাটি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে।
বিনোদন করে বড় রয়ে গেল।
প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, বান্টি গ্রুপের সদস্য তোমরা কি রেডি?
রেডি?
হ্যাঁ রেডি,
জি রেডি।
স্টার্ট। দেখা যাবে, দেখতে থাকুন প্রিয় দর্শক, কাঁধে উঠায়ে কে কাকে কত সময় রাখতে পারে আজকে কঠিন চ্যালেঞ্জ দেখা যাবে। দেখতে থাকুন দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা।
তুই কাঁপলি কিন্তু আমিও কাঁপপানি।
নীলার কাঁধে উঠেছে মন্দিরা এবং রাখির কাঁধে উঠেছে জুই।
আরে তুই বসে থাক।
তো মূলত শক্তি পরীক্ষা হচ্ছে নীলা এবং রাখির মধ্যে, কার শক্তি কত তাই চ্যালেঞ্জ করব এখন আমরা। দেখতে থাকুন, যে হবে ভাগ্যবান বিজয়ী তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
বদনা, আকর্ষণীয় বদনা।
চমৎকার একটি খেলা দেখা যাবে,
ওরে বাবা, আমরা মরে যাচ্ছি কান্দে দানব উঠাইনি, আর ওরা হাতে তালি মারা।
দেখা যাবে দর্শক কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। চমৎকার একটি খেলা নিয়ে চলে আসলাম সোনার সংসারের পক্ষ থেকে নতুন একটি খেলা। দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন নতুন খেলা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন।
করবি কর, আমাকে গার উপরে যেন বলিস না।
এদিকে ঘুরে দাঁড়ান সবাই। ওকে, চমৎকার একটি খেলা দর্শক, কে কত সময় রাখতে পারে। রাখি কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু নীলা এখনো টলছে না।
আমি রোগী ইসলাম, এখন সুস্থ, ঠিক আছে? কি খাই জানেন? কিসমিস।
সাব্বাস, নীলা ছিল অসুস্থ, হয়েছে এখন সুস্থ কিসমিস খেয়ে। আপনারা সবাই কিসমিস খাবেন প্রিয় দর্শক শ্রোতা। কিস কিস সরি কিসমিস।
দেখা যাবে। ইতিমধ্যে আমাদের মাঝে চলে এসেছে বৈশাখী। বৈশাখী চলে এসে, বৈশাখী বৈশাখী চলে এসেছে।
কই রে, এখানে দাঁড়ানি দাঁড়িয়ে।
আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে বৈশাখীকে দেখাবো।
হ্যাঁ তাই না,
বৈশাখী অনেক দিন ছিল না, যার জন্য আপনাদের দেখাতে পারছিলাম না। আমাদের মাঝে চলে এসেছে বৈশাখী, বান্টি গ্রুপের অন্যতম সদস্য। এখনো প্রায় 3 মিনিট পার হয়ে গেছে, কেউ কাউকে ছাড়ছে না এবং নামাচ্ছে না। সবাই যার যার জায়গায় স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছে। রাখি এবং নীলা দেখা যাবে। জুই,
দাঁড়া, তুই হাত উঁচু কর।
হ্যাঁ
তুই পারবি না ভাই, তুই পারবি না।
হ্যাঁ,
ওরে আমি আর পারতেছি না সত্যি। আমাদের আসছে না।
দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী।
আমি ওই পুকুরের মধ্যে এইভাবে নিয়ে ডাইলে দেবো।
এইদিকে এইদিকে ঘুরে দাঁড়ান, কাছে কাছে দাঁড়ান,
আমি ওই পুকুরের মধ্যে এইভাবে নিয়ে ডাইলে দেবো উল্টো খুলে।
ঘুরে দাঁড়ান, এদিকে ঘুরে ঘুরে ঘুরে। হ্যাঁ, রাখির মতো ওইভাবে দাঁড়ান। সুন্দর, চমৎকার, চমৎকার ভাবে দাঁড়িয়ে আছে চারটি সদস্য বান্টি গ্রুপের অন্যতম সদস্য।
কেমে
দেখা যাবে কে কত সময় রাখতে পারে।
কষ্ট ওরে বাবা রে,
এভাবে যে বড় হয়ে যাব বুঝতে পারি।
এবার নামাই দিচ্ছি, কষ্ট হয়ে যাচ্ছে।
যে না পারবে সে স্যালেন্ডার করবে এবং নামাই দেবে। রাখি কুড়া হয়ে যাচ্ছে।
সিলিন্ডার।
এই যে স্যালেন্ডার করেছে আমাদের রাখি এবং জুই গ্রুপ স্যালেন্ডার।
আমিও দ্বিতীয় সিলিন্ডার
এই মাত্র জিতে গেল আমাদের বান্টি গ্রুপের অন্যতম আর এক সদস্য, বান্টি গ্রুপের লিডার।
ডিজারে যে
এই যে এই গ্রুপ জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে, চমৎকার ভাবে জিতে গেল।
নাম শালা নাম। সবাই আপুর সাথে।
সম্মানিত দর্শক, আমাদের মাঝে ছিল না বৈশাখী, এই যে চলে এসেছে আপনাদের মাঝে, এখন চলে আসলো বৈশাখী।
আরে বাবা, আরে বাবা রে, এ কি পালাম আইডিয়া।
এই যে আমাদের বান্টি গ্রুপের অন্যতম সদস্য ছিল না, এখন এই যে চলে এসেছে।
হ্যাঁ, আমার বান্ধবী, এর জন্য আমি আরো খেলতে পারতাম না।
এখন থেকে খেলা হবে নিয়মিত এবং বৈশাখীর জন্য ভোটার তালিকা তৈরি হচ্ছে, কালকে আলাপ আলোচনা হয়েছে।
আমা তাও আবার বলতে হয়।
অসংখ্য ধন্যবাদ।